তোমার নাম বলো গুড্ডুস।
আমার নাম নুয়া সারাফ নাবি।
নুহা শারাফ নাফি। আর
এই হিন্দু এই ভাই, এই গাড়ি চালু করে আমরা এখন কিনি দেখতেই পারো।
খেলতেছো এখানে?
দেখো টানে গেছে, এবারে দেখবা সামনে একটু যাবে।
তাই
আমার কাছে করে ফেলছি।
ধরে ফেলছে কেন? রেখে দাও।
ওকে,
হুম।
দরজা ঘুরে গেছে।
তাই
হ্যাঁ, আমার জামাই এদিকে এসে দাও করছে।
তুই লিখলু ডায়েরি?
আমি নাইনি,
কাল লিখলু, আবার খাতাত লিখলু না কলম দিয়ে।
আমি নাইনি। আমাকে কি করে আমি গাড়ি
যখন না, যখন কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না তখন নুহাসের দোষ।
আমি নাইনি। আমি কিছু, আমি ডায়েরি নাই, আমি সত্যি বলেছি, আমি এই গাড়ি নিয়ে খেলা করেছি।
তাই গতকালও নিছিলা না,
আমি নাইনি, ওটা রং করেছিলাম।
রং করতেছিলা, আসলে তো তুমি নাওনি।
আমি নাইনি, আমি নাইনি, নাই, আমি নাইনি, আমি নাইনি।
নিছে।
তুমি মিথ্যা কথা বলো। আমি নাইনি তো, আমি না। আমি মিথ্যা কথা বলতে আমার আমার বোকা দেয়, তাই না? আমি নাইনি ডায়েরি,
কে নিছে তাহলে বলো, কে নিছে?
আমি নাইনি, আমার হাতে নাই,
তোমার হাতে তো নাই, কিন্তু নিল কে ডায়েরিটা
ওটাও জানি না।
সেটাও জানো না। তাহলে জানো কি
আমি নাইনি, আমি খেলা করেছি।
খেলা করছো?
হ্যাঁ,
আর তোমার গাড়ি কি করতেছে?
দেখো ঘুরে
ও আচ্ছা, ওটা বন্ধ করে দাও, এটা তো শুধু গান বলে, ট্যাও ট্যাও ট্যাও।
বসে থাক।
ওকে, তা এখন
হ্যাঁ, গাড়ি কুড়াছে,
এই আবার তোরটা তখন লাগবি, তখন বন্ধ করে দিব কা।
সত্যি
দরজা লাগাই
ওকে, রেখে দাও।
উপরে নাকি আমার গাড়ি।
আচ্ছা, এখন তুমি বলো, গতকালকে তুমি ডায়েরিটা নিছিলা?
না
কে নিছিল? তোমার আপি নিছিল?
না, আমি তো ইচ্ছে বই বই Quran খেলতে দেখলো।
আপি তোমাকে বই নিয়ে খেলতে দিছিল?
হ্যাঁ
তোমার আপিও নেয়নি?
হ্যাঁ, আমি নেইনি, দেখো হাতে কই নাই।
তাই
হ্যাঁ,
তোমার আম্মু তো শুধু ইস ইস করতেছে।
যা তোর নানু ঘরে দেখে শুধু শোনা দাও তো।
হ্যাঁ, তোমার নানুর ঘরে দেখে এসো।
ওকে ওকে, দেখে যদি নানু করে দেখে, তাহলে আমি বাপন নানু এনেছে।
না বাবা, কোনো দেখো
হুম হুম।
যাও তো, এখানে দেখো সবাই যাও।
ওকে বন্ধুরা।
আমার মামা বুঝে ডায়েরি বাবা তুমি চেনো না, যাও ওগুলো দেখো, যাও তোমার ওগুলো দেখো, যাও
এটা আমার খাতা।
যা।
ওকে আমি দেখি ডায়েরি।
ডায়েরি পাচ্ছি না রে, তুই আমার
ডায়েরি পাচ্ছ না, আসলে টেনশনের ব্যাপার।
ডায়েরির পাতা
কি হলো,
আমরা পাচ্ছি না।
পাচ্ছ না? পাচ্ছ
পাচ্ছি না ডায়েরি।
তাই খোঁজাখুঁজি করে
হ্যাঁ।
তাহলে উধাও হয়ে গেল কেন?
দেখছো?
এটা কোনো কথা?
এটা কথা হলো? দেখো তোমার এই ড্রয়ারের ভেতর দেখো, তুমি হলো ওয়াহেদ আলী নাম্বার 1, ওয়াহেদ আলী নাম্বার 2।
আমি করতে পারি না, আমি করতে পারি না।
দেখো এখান থেকেই বাড়াবে, এটা আলোক করো।
আই তুমি পারছো দেখো তাহলে তুমি থসো।
আমার ঠেকা পড়ছে, ওই ইয়েগুলো আলোক করে করে দেখতে পারো।
এটা লাগে গেছে কাকার মধ্যে।
শালা। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
না, আরেকটু তো।
ওকে আল্লাহ হাফেজ বলো,
না না, আরেকটু।
আর একটু বলো, কিছু বলো তুমি।
আমি গাড়িতে আমি মোবাইলে ম্যাজিক দেখাবো একটা।
এখানে আমার বসে
মোবাইলে ম্যাজিক দেখাবা
নাই নাই
হুম।
না বা কি দেখাবা মোবাইলে?
নাই, করলাম না।
আছে ম্যাজিক।
আমি কিছুই দেখাবো না।
আমি শুধু একটাই জিনিস দেখাবো না, কি?
দাও দাও সব সব
আমি করব।
খুলিস না।
দাঁড়াও, তুমি দেখাই।
হ্যাঁ।